আলাইকুম, welcome back to my channel. আজকে ফাইন কালেকশন থেকে আপনাদেরকে নিত্য নতুন কিছু কালেকশন দেখাবো। সে হলো একদম ব্রাইডাল গাউন, যেগুলো একদম নতুন এসেছে। আর এখন যেহেতু এটি বিয়ের সিজন, বিভিন্ন ধরনের পার্টি অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানের জন্য আজকে আমরা যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশনে কিন্তু ইউনিক থাকবে। আমরা বেশি বড় ভিডিও দিব না, একদম নতুন একটা মাল ধামাকা অফার নিয়ে আসছি। এত সুন্দর একটি কালেকশন, একদম ধামাকা অফার নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কত ঘের এবং কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর লুকটা শুধু দেখুন। এত সুন্দর একটি কালেকশন যে মানে ব্রাইডাল একটা গাউন, এটার ভিতরে কিন্তু হাতা আছে এবং এটার সাথে আপনারা ক্রপ টপও পাবেন। গাউন এন্ড ক্রপ টপ দুটাই আপনারা পাচ্ছেন। আমরা কালারটা বলে দিচ্ছি, কালারটা হলো পিঙ্ক কালার, পিচ কালার এবং পিঙ্ক কালার দুটার মাঝামাঝি একটা কালার। তবে কালারটা খুব সুন্দর, অফ শোল্ডার এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটা একই থাকবে। বিশেষ করে আপনারা ঘেরটা শুধু একটু দেখেন, ঘেরটা অনেক আপুরা বলেন যে ঘেরটা দেখানোর জন্য ভিডিওতে আমাদেরকে বলেন, কিন্তু আজকে আমরা শুধু ঘেরটাই দেখাবো। এটা এত সুন্দর একটি লুক, দুইশো আশি তিনশো আশি ইঞ্চি ঘের এটা, এবং এটা এতটা প্লাপি।
তিনশো আশি ইঞ্চি গিয়ে তিনশো আশি।
ভাইয়া প্লাপি গুলা দেখিয়ে দেন। এটা এই যে দেখুন অনেক অনেকগুলো পার্ট, এবং এই পার্ট গুলো যখন আপনারা খুলে দিবেন, আমরা কিন্তু can can এখনো খুলছি না, এটা can can ভাজানো আছে, এখনো can can খুলছি না। তবে যদি আপনারা পরার সময় খোলেন তাহলে তখন কিন্তু এটা একদম ফ্লাপি হয়ে যাবে। আর আমি একটু আমার গায়ে আপনাদেরকে ধরে দেখাচ্ছি।
সব
ভাইয়া গাউনটা আমার কাছে দেন। ও আমাদের ভিতরে যে ইনারটা, এটা কিন্তু একদম সফট একটা ইনার। আর এটা একটু গায়ের সাথে আমি ধরে দেখাচ্ছি।
এই যে ব্যাক সাইড, এই যে পিছনের সাইড, সামনের পিছনের সাইড,
এই যে দেখুন সামনে এবং ধরেন অনেক ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটাই কিন্তু একদম গর্জিয়াস কাজ করা সেম।
এই যে ব্যাক সাইড।
আমি একটু গায়ের সাথে ধরি, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফ্রন্ট সাইড, হ্যাঁ এটা হলো ফ্রন্ট সাইড। এই যে
এটা আগে একটু ধরে সেট করুন না,
ওন্নাটা একটু দেন, এটা কিন্তু ফ্রন্ট সাইড একদম অফ শোল্ডার থাকবে।
এটা
আর যারা হাতা লাগাতে চান তারা কিন্তু হাতা লাগিয়ে নিতে পারবেন।
এই যে পুরোটা দেখেন, এই যে ধরে দেখেন, মুখে তো ভালো দেখেন পুরোটা।
খুব সুন্দর দেখতে। এই যে দেখুন লুকটা একটু দেখুন, এত ঘের আর এত ঘের বিশিষ্ট, খুবই সুন্দর। আর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু মিডল, হ্যাঁ। আর এগুলো কিন্তু পাথর আছে, জুয়েলারি স্টোন আছে, সবকিছু মিলিয়ে আপনার গাউনটা এবং পাটগুলো তো আমরা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর। যারা বিয়ের জন্য নিতে চান তারা এই গাউনটা নিতে পারেন। এটা প্রাইস আসবে আঠারো হাজার পাঁচশো টাকা। আর এটার দোপাট্টাটা একটু দেখাচ্ছি, এই যে দেখুন বিশেষ করে অনেক গাউনের দোপাট্টা কিন্তু সুন্দর থাকে না, এটা এই গাউনটা যতটা সুন্দর তার চেয়ে বেশি সুন্দর হলো ওড়নাটা। ওড়নাটা দেখুন শুধু, এই যে দেখুন বিশাল ঘের, বিশাল ঘের, অনেক ঘের এবং অনেক সুন্দর একটা গাউন। তো ভিউয়ার্স, আরেকটা গাউন কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, তা রেখে দিচ্ছি আরেকটা গাউন। ওয়াও, এইটা দেখুন একদম ফ্রেশ একটা মিষ্টি মিষ্টি কালার, ফ্রেশ কালার, একদম সুন্দর একটা লুক। আমরা কিন্তু ক্যামেরাতে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না, কারণ অনেক সময় ক্যামেরার কালার অনেক ধরনের চলে আসে। কিন্তু আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দোকানে চলে আসবেন, এসে দেখে শুনে নিবেন। এত সুন্দর একটা গাউন, এই যে দেখুন ভিতরে কিন্তু হাতা আছে, আর সেম ওইটার মতোই ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাই দেখিয়ে দেন ভাইয়া, ব্যাক সাইডটাও দেখিয়ে দেন। এই যে দেখুন, ওয়াও, দেখুন কত সুন্দর একটা গাউন।
অনেক ফ্লাওয়ার কেয়ার।
তো এইটাও কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। তো এটা একটু আমি গায়ের সাথে ধরে আপনাদেরকে দেখাচ্ছি, যে এটা একটু দেখেন, এই যে একটু ধরেন তো ভাই,
Yes, yes, yes.
এই হ্যাঁ, ওয়াও, এটা একটু দেখেন, এই যে দেখেন। আর এটার সাথে দোপাট্টাটা ভাইয়া একটু দেখি, দোপাট্টাটা দেখাচ্ছি, এটার সাথে একটু দোপাট্টাটা দেখা, ওয়াও, দোপাট্টাটা আরো অনেক সুন্দর,
বিশাল বড় কাজ করা হবে।
গর্জিয়াস ওড়না। দেখুন আপনারা ঘেরটা দেখুন, আর হলো গাউনটা দেখুন, এবং তার সাথে দোপাট্টাটা দেখুন, সবকিছু মিলে অনেক সুন্দর, একদম ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন আঠারো হাজার পাঁচশো টাকার ভিতরে। এটা নেওয়ার জন্য চলে আসবেন ফাহিম কালেকশনে। তো আমরা দোকানের লোকেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, আবার দেখাবে ভাইয়া দোকানের লোকেশনটা একটু। ফাহিম কালেকশন, শপ নাম্বার অষ্টাশি বাই উনানব্বই, third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর যে দুইটা নাম্বার দেখছেন, এই দুটা নাম্বার স্ক্রিনেও থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। অবশ্যই চলে আসবেন যাদের পছন্দ হয় এই ড্রেসগুলো। এছাড়া কিন্তু আমাদের অনেক ধরনের কালেকশন আছে, বিশেষ করে আমরা কিন্তু পাইকারি, হোলসেল সবকিছু এখান থেকেই হয়। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।